হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে আসলাম আমার কুটির ঘরে। তো আজকে আমরা সকাল সকাল চলে আসছি আপনাদের ভাইয়াকে বিদায় দেওয়ার জন্য, দোকানে যাওয়ার জন্য। তো আমি দুপুরের জন্য টিফিন বক্সে ভাত নিব। তার এখানে রাইসা আমাকে দেখতে আসছে। তুমি কেন আসছো আমাদের ঘরে? দেখতে আসছো? তো সকাল সকাল ভাত দিব। আমি এখানে টিফিন বক্স গুলা আপনাদের ভাইয়াকে দুপুরের টিফিন দিব। তা আজকে রান্না করছি ছোট মাছ বা কেসকি মাছ বলে আপনারা অনেকেই চিনেন। রাইসা আসছে আজকে আমাদের বাসায় ছোট্ট কুটের ঘরে। এখানে আসছো, তোমার আব্বু বকা দিবে না? রাইসা আমাদের ঘরে আসছো তো বকা দিবে না? হ্যাঁ, বকা দিবে? এখানে আসছো তো বকা দিবে না ওরা? আমরা তো গরিব, আমাদের ঘরও ভাঙ্গা, বুঝছো? আমাদের মোবাইলও ভাঙ্গা হবে। তোমরা তো বড় লোক, আমাদের টাকা পয়সা কিছু নাই, বুঝছো?
এটা ভাঙ্গা, এটা আমার সব ভাঙ্গা, এটা তো আমার মোবাইল ভাঙ্গা। দেখো এখানে, পিছনে দেখো, এখানে দেখো, এখানে দেখো না, আমার ম্যাজিক বল,
এটা তোমার কি
ম্যাজিক বল।
Magic ball?
এগুলো আমি বড় করতে দিতে নানু বাসায় যাই, সবগুলো বড় করলে দেবো।
তুমি এতদিন কোথায় তুমি এতদিন কোথায় গেছিলে যে?
দেখিটা আমি যখন নানু বাসায় গেছিলাম
নানা বাসায় গেছিলে যে? কখন আসছো তুমি?
তখন আমি নানু বাসায়
কখন আসছো?
তখন গলে যাওয়া
তুমি তো রাতে আস্তে আস্তে আমরা ঘুমাই গেছিলাম মনে হয়, তাই না? তুমি আমাকে রাতে দেখছো?
না না
রাতে দেখো নাই? আমি যখন আসি তখন তোমরা ঘুমাই গেছো, আর তোমরা তোমরা তো রুমে ছিলে, সেজন্য দেখো নাই। যে নানুমণি থেকে কিছু আনো নাই?
আজকে এখানে মরিচ ভর্তা করছি আমরা।
মুড়ি ভর্তা
হ্যাঁ, মরিচ ভর্তা করছি,
পেঁয়াজ ডিম রান্না করা নাই
না, পেঁয়াজ ডিম রান্না করে নাই, আমাদের
পেঁয়াজ ডিম। তুমি খা তুমি খা তুমি খাবে?
ডিমের দাম অনেক বেশি তো।
আচ্ছা ঠিক আছে, রাতে নিয়ে আসবো তাহলে, ঠিক আছে? হুম,
যাচ্ছি। এই না আলু ভর্তা, এই না আলু ভর্তা,
এসে কালকে।
এই না ভাই, এই না ভাই,
ও ও আবার ঢেঁড়স খায় না, এজন্য ওকে শুধু ছোট মাছ দিয়ে দিচ্ছি। ভাত।
আমার মা এখানে
এটা কি বিয়ারি আসছে? ফেরিওয়ালা আসছে। ছোট মাছ দিয়ে ভাত খাবে না? ছোট মাছ দিয়ে ভাত খাবে না? হুম, কিছু খাওয়াই না,
না না না, আমি মাছের ঝোল খাই না।
ঝুল দিয়ে খাবে না?
এটা ঝোল নাই, ঝোল
এই তো ঝোলা, তুমি কে দেখো না? চলে আসে।
মানে
আম্মুকে ডাকো তো।
আম্মা, তোমাকে ডাকতেছে।
আজকে মরিচ ভর্তা দিয়ে আর ছোটো মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে ভাত খাবো। যে দেখেন
মানে।
ছোটো মাছ মজা হয়েছে। মরিচ ভর্তা খাবেন না?
এই আসতে
আস খুঁজতেছে।
বেশ মজা, ঠিক আছে, বুঝি নাই।
ভাত খাবে না? হুম, বসো ওদিকে বসো, বসে বসে খাও।
মোবাইল তোমার তো হয়ে কারেন্ট আসছে তো, তোমার মনে
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ কারেন্ট আসছে তো, ওই যে দেখছো লাইট জ্বলছে,
তোমার মোবাইলের লক খুলতে জানো?
হ্যাঁ
ওদিকে একটু দেখাও তো কিভাবে খুলো এটা, দেখি কিভাবে খুলো।
ঠিক আছে।
ওদিকে দেখাও না,
সমস্যা নেই,
আসলে ওটা আমার মোবাইলে ভালো,
দাও আমাকে দাও।
আমার মোবাইলে কারণ নাই।
তোমার মোবাইলে ওইভাবে থাকবে না, কারেন্ট চলে যাবে।
তোমার মোবাইলে একশো পার্সেন্ট কারেন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ।
দেখো। ছোট করে দাও, ছোট করে দাও, একদম ছোট করে দাও।
হুম রাইসা, তাহলে আমি দোকানে চলে যাচ্ছি, ঠিক আছে?
চাবি নেন, এখানে উপরে চাবি আছে।
তোমার জন্য রাতে কিন্তু কিছু আনতে হবে,
কিন্ডার জয়।
কিন্ডার জয় আর কি
হ্যাঁ, আমার ফুলতো বই আনতে হবে কিন্ডার জয় বইও।
উপর থেকে চাবি টাকা টাকা নিছেন? আমাকে একটা টাকা দিয়ে যান, বিশ টাকা।
আলু কিছু, আলু কিছু।
হাতে ভাত খাচ্ছি তো।
এসে চলে যাচ্ছি। Okay, good night, tata.
চাবুকে টাকা দিছ? এবার এখানে আমি আর তুমি বসে বসে মোবাইল দেখবো, কেমন? মাছ খাবে? একটা।